আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমার দেশ স্বাধীন হবার আগে। দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হলো। কত রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো, কত মায়ের বুক খালি হলো। আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দেখ, তাদের এই ঋণ শোধ করার মতো না। আল্লাহ তাদের শহীদি মর্যাদা দান করুক। আর কোনো দেশে যেন যুদ্ধ না হয়, সব দেশে আল্লাহ শান্তি দান করুক, সকল ধর্মের মানুষ যেন মিলেমিশে থাকতে পারে। আজকে আমার বুবুর জন্য মাংস রান্না করতেছি। আমার বুবু হচ্ছে পিঠা অনেক পছন্দ করে, কোনো মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না, চিতই পিঠা পছন্দ করে। বুবু কম মিষ্টি পছন্দ করে, তাই জন্য বুবুর জন্য চিতই পিঠা বানাবো। গরুর গোস্ত বসাইছি, আর একটাতে মুরগির গোস্ত বসাইছি, দুইটাতেই দুইটা তাড়াতাড়ি বসাই দিছি। এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে আবার বলতেছি যে চাল ভাঙ্গাইয়া নিয়ে আসতে, তার জন্য আমি চাল টাল সব রেডি করব। এখন রান্না বসাই দিছি, দুইটাতে বসাই দিছি, আস্তে আস্তে হতে থাক, আমি অন্য কাজগুলো তাড়াতাড়ি করে নেই। আপনাদের ভাইয়াকে চাল ধুয়ে রেডি করে তারপরে দিচ্ছি। এইদিকে হচ্ছে রান্না বসাইতে বসাইতে দেখি যে দুইটা বিড়াল যাচ্ছে সিঁড়ি দিয়ে। বিড়ালগুলো দেখতেছি, বিড়ালের চোখ যেন জল জল করতেছে, ভয় করতেছে। তাকাইছি যেমন আগুনের মতো চোখ, যেমন লাইট লাইট মারতেছে, চোখ দেখলেই ভয় করতেছে। আমি বলতেছি একটু দেখি তো, মোবাইলটা দিয়ে ধরছি, দেখি লাইটের মতো জ্বলতেছে। তারপর আমি আবার তরকারি বসাইছি, এদিকে আবার চলে আসলাম তাড়াতাড়ি তরকারিতে হচ্ছে কষানোর পরে জল দিয়ে দিব। তরকারি তাড়াতাড়ি রান্না করতেছি। আপনার ভাইয়া চলে গেছে চাল নিয়ে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে বসাই দিলাম। এটা ছিল কক মুরগি, অনেক শক্ত, ভালো করে অনেকক্ষণ কষাই নিয়েছি। কষাই নেওয়ার পরে এখন জল দিলাম। জল দিয়ে ভালো করে সিদ্ধ না হলে তো আবার বুবু খেতে পারবে না। হয়ে গেছে। তারপর আপনাদের ভাইয়া চলে আসলো চাল নিয়ে। আমি আবার চালগুলো সব ডালতেছি। আমি দুই রকমের চাল ভাঙ্গাইছি, একটা হলো সিদ্ধ চাল, একটা হচ্ছে আওলা চাল। চিতই পিঠাতে আওলা চালের গুঁড়ি বেশি দিতে হয়, শুধু আওলা চালের গুঁড়ি দিয়েও পিঠা হয়, ওইটা মচমচা বেশি হয়। তাই দাদি খাবে দেখে আমি আবার অল্প সিদ্ধ চালও দিছি। এত মচমচা তো দাদি খেতে পারে না, দাদির দাঁত অল্প আছে, দুই একটা, বেশিরভাগই পড়ে গেছে। আমার দাদির অনেক ভাজা জিনিস পছন্দ ছিল, দাদি বুট ভাজা, সিম বিচি ভাজা খেতে অনেক পছন্দ করতো। দাদির এগুলো অনেক পছন্দ ছিল, কিন্তু দাদির দাঁত এখন পড়ে গেছে, কিছুই খেতে পারে না। দাদির ডায়াবেটিস হওয়ার কারণে দাদির সব দাঁত পড়ে গেছে।
ছোট বাচ্চাদের দাঁত যেমন অনেক নড়ে, তারপর দাঁতগুলো একটা একটা করে ফেলে দিতে হয়, এরকম আমার দাদির দাঁতও উঠাই ফেলতে হতো। এত ব্যথা করতো দাদির দাঁত। দাঁত হয়তো বা এখন দুই একটা আছে। দাদি এখন চোখেও কম দেখে, চোখে ছানি পড়ছে, অপারেশন করতে হবে। ডায়াবেটিসের কারণে অপারেশনও করা যাবে না। ডাক্তার বলছে যতদিন বাঁচে এইভাবেই চলতে হবে। এই
চোখের কারণে কত যে পড়ে ব্যথা পাইছে, যতদিন বাঁচে এইভাবেই চলতে হবে। এখন হচ্ছে চালের পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মথতে হবে। আমরা আটা যেইভাবে গুলি ভালো করে মথে নিতে হয় এইভাবে মথে নেব। আপনারা ব্লেন্ডও করতে পারেন। আমি হচ্ছে ভালো করে এই যে এইভাবে মথে নিলাম। এইভাবে মথে নিলে পিঠাটা অনেক সুন্দর ফুলকো হয়, খেতেও ভালো লাগে, পিঠাটা অনেক ভালো হবে। এইভাবে ভালো মতো মথতে হবে। মথে তারপর ঘন করে নিয়ে কতক্ষণ রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখলে পিঠাটা ভালো হবে। এরপর আমি তরকারিগুলো দুটোটাতে জিরা দিয়ে নামিয়ে নিব। তরকারিটা নামাই নেওয়ার পর আমি হচ্ছে পিঠা যে আমরা তৈরি করি ওটাকে আমরা মালসা বলি। ওই মালসাটা অল্প আঁচে অনেকক্ষণ রেখে দিতে হবে চুলায়, তাহলে মালসাটা ফাটবে না। আমার মা কী করে, পিঠা বানানোর আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে ডিম করে বসায় রাখে। সময় কম থাকলে আপনারা অল্প বসায় রাখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে তরকারিগুলো আমি
জিরে দিয়ে তারপর নামাই নিচ্ছি। এই তো আমার তরকারিগুলো হয়ে গেল। এখন একটু বলক আসবে, তারপর নামাই নেব। এরপর হচ্ছে পিঠাগুলো এই যে এরকমভাবে এরকম ঘন থাকবে, একটু ঘন ঘন করতে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, এরকম করে পিঠা ছাড়তে হবে। তারপর হচ্ছে আমার মা বিসমিল্লা বলে পিঠা ছেড়ে দিবে। এই যে মালসাটা দেখা যাচ্ছে, এটাতে প্রথম পিঠাটা ছাড়বো। দুই চুলাতে দুইটা মালসা বসাই দিছি, দুটোটাতেই পিঠা বানাবো। প্রথম পিঠাটা মা ছেড়ে দিছে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকনাটা আর মালসাটা, এটা অনেক বছরের পুরনো, মালসাটা কত কালো হয়ে গেছে, ঢাকনাটাও অনেক কালো হয়ে গেছে। আমার মায়ের হাতের কিছু ভাঙে না, কিন্তু আমি হলে কবে ভেঙে যেত। মাশাআল্লাহ, এটা হচ্ছে প্রথম পিঠা। প্রথম পিঠাটাই অনেক ফুলকো ফুলকো হয়েছে। তারপর হচ্ছে আমি আবার পিঠাটা নিয়ে তারপর আমি আবার পিঠার ও পিঠটাও দেখাই দিলাম। পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার মায়ের হাতের পিঠা সবসময় ভালো হয়। তোমাদের ভাইয়া আবার মায়ের হাতের পিঠা ছাড়া খায় না।
আমি আবার পিঠাটা একটু ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তারপর হচ্ছে দাদিকে সবার প্রথমে পিঠা খেতে দিলাম, গরুর গোস্ত দিয়ে দিছি। দাদি মুরগির গোস্ত কম খায়, তারপর বলতাছে দাদি একটু দিব, দাদি বলতাছে আচ্ছা দেও দেখি খেতে পারি কি না। দাদি মিনিমাম 2টা পিঠা খাবে, এর বেশি তো দাদি খেতে পারবে না। আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করে, আমার দাদিকে যেন আল্লাহ বাঁচাই রাখে। আমার দাদি আমাদের জন্য অনেক দোয়া করে, আমার দাদির কাছে দোয়ার ভান্ডার, শুধু দোয়া আর দোয়া, সবার জন্য দোয়া করে। আমার আব্বার জন্য তো দোয়ার শেষ নেই আমার দাদির।